আপনি পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব দিন, ইনশাল্লাহ আপনিও ব্যবসা শুরু করতে পারেন। নাম্বার 1, সঠিক একটি উদ্যোগ নিন। নাম্বার 2, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার 3, কমিটমেন্ট ঠিক রাখুন। নাম্বার 4, যে কাজটি করবেন তার কোয়ালিটি ঠিক রাখুন। আর নাম্বার 5, মূলধনের ব্যবস্থা রাখুন। এই পাঁচটি বিষয় যদি আপনার মাথায় রাখতে পারেন, ইনশাল্লাহ আপনিও একজন উদ্যোক্তা হতে পারবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গত 2 বছর যাবৎ হ্যান্ডিক্রাফটসের সাথে জড়িত, মানে হস্তশিল্প। তো বাংলাদেশে হস্তশিল্পের যে এরিয়া, এটা কিন্তু খুবই ছোট, অ্যাভেলেবেল না, যার কারণে অনেকেই এই ব্যবসাটা নতুন অনলাইনে দেখে বা কারো ভিডিও দেখে শুরু করেই সে ধরা খাচ্ছে। কেননা সে পাচ্ছে না মেকানিজ বা অপারেটর পাচ্ছে না, যার কারণে সে ব্যবসা শুরু করেই তার ব্যবসাটা ডাউন হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা ফার্স্টেই কারখানা না দিয়ে যাদের কারখানা রানিং আছে তাদের কাছ থেকে কিছু কিছু মাল আপনারা খুচরা রেট বা পাইকারি রেটে কিনে তা অনলাইনে বিজনেস করে এই প্রোডাক্টগুলো আপনারা আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে আরো প্রচার প্রচারণা বাড়াতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।